নমস্কার, আজ আমি আপনাদের কাছে ধনু রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যা ধনু রাশির মানুষরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ আমরা চতুর্থ ঘরের অধিপতি। এই বৃহস্পতি গ্রহ এই রাশির অধিপতি হওয়ার জন্য ধনুরাশির মানুষরা অত্যন্ত ধার্মিক প্রকৃতির হয়ে থাকেন, সহজ সরল মেন্টালিটির হয়ে থাকেন। সেই সঙ্গে সবাইকে নিয়ে চলা, সবার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করার একটা মেন্টালিটি এই রাশির প্রধান বৈশিষ্ট্য। আমি খুব লক্ষ্য করে দেখেছি এই রাশির মানুষরা এমন ধরনের হয়ে থাকেন। আপনারা যদি ধনু রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কথাটা মিলবে। এবং অপরকে জ্ঞান দেওয়া, জ্ঞান আরোহণ অর্থাৎ জ্ঞানের জ্ঞান পিপাসু আপনি অবশ্যই, সেই সঙ্গে অপরকে জ্ঞান দেওয়া, উপদেশ দেওয়ার একটা মেন্টালিটি আপনার মধ্যে রয়েছে। এই রাশির অধিপতি চতুর্থপতি একই গ্রহ বৃহস্পতি গ্রহ রাশির পঞ্চমভাবে রয়েছে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে, কারণ পঞ্চমভাবে বৃহস্পতি অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। আজকে এই রাশির বৈশিষ্ট্যগুলো এবং এই রাশির দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি ধনু রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস কেমন কাটতে চলেছে। রাশির অধিপতি এবং চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি গ্রহ পঞ্চমভাবে রয়েছে। এর ফলে আপনাদের উচ্চশিক্ষার একটা দারুণ সুযোগ রয়েছে। মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে থাকবে। আপনার শরীর স্বাস্থ্য মন অত্যন্ত ভালো থাকবে। সন্তানের সঙ্গে সুসম্পর্ক থাকবে। যারা সন্তান ক্যারি করতে চাইছেন, যাদের ইস্যু প্রবলেম হচ্ছিল বা সন্তান ক্যারি করতে চাইছেন, তার জন্য সময়টা অত্যন্ত ভালো। যে সকল জাতক জাতিকা রয়েছেন চলতি প্রেমের মধ্যে রয়েছেন, সেই সকল প্রেমগুলো বিবাহ পর্যন্ত এগিয়ে যেতে পারে এই ফেব্রুয়ারি মাসে। এমনিতে ফেব্রুয়ারি মাস হচ্ছে প্রেমের মাস বলা হয়, চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে ভ্যালেন্টাইন ডে, আমরা প্রত্যেকেই কম বেশি জানি। তাই এই মাসে আপনাদের প্রেমের সাফল্য একটা সম্ভাবনা রয়েছে, প্রেম থেকে বিবাহ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এমনকি চলতি প্রেমগুলো দৃঢ় মজবুত হবে। নিজেদের মধ্যে কোনো সম্পর্কের বিচ্ছেদ থাকলে বা সম্পর্কের ভুল বোঝাবুঝি থাকলে ভুল বোঝাবুঝিগুলো মিটে যেতে পারে।
আপনি অনেক বেশি ট্যালেন্টেড হবেন এবং আপনার বুদ্ধিমত্তায় কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন এই ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে? এবারে আসছি আমি আপনাদের দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি গ্রহ হচ্ছে আপনাদের শনিদেব। রাশির তৃতীয়ভাবে রয়েছে, এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তৃতীয়ভাবে শনিদেব থাকার জন্য আপনারা যথেষ্ট যে কোনো কাজে উদ্যোগী উদ্যমী হবেন, সাহস পরাক্রম বেশি থাকবে, ভালো থাকবে, ভাই বোনদের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে উঠবে, সেভিংস করতে পারবেন দ্বিতীয়পতি হওয়ার জন্য। তৃতীয়ভাবে শনিদেব থাকার জন্য আপনাদের মধ্যে যারা সেলসম্যানের কাজকর্ম করেন, যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, কয়লা, লোহা, লৌহ জাতীয় দ্রব্যের ব্যবসা করেন, যারা কলকারখানার মালিক কিংবা লেবার জাতীয় শ্রমিক যারা রয়েছেন, তার জন্য সময়টা অত্যন্ত ভালো, এইটুকু বলতে পারি। রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন, তার জন্য সময়টা খুবই ভালো। দ্বিতীয়ভাবে একাধিক গ্রহের সমন্বয় দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ মকর রাশির ঘরে একাধিক গ্রহের সমন্বয় আমার দ্বিতীয় ভাব পড়েছে, ওইখানে একাধিক গ্রহের সমন্বয় দেখতে পাওয়া যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। মঙ্গলদেব পাঁচই ফেব্রুয়ারির পর থেকে অবস্থান করবে মকর রাশির ঘরে, বারোই ফেব্রুয়ারির পর থেকে শুক্রদেব অবস্থান করবে, রবি এবং বুধ অলরেডি এই মকর রাশির ঘরে অবস্থান করে রয়েছে দ্বিতীয়ভাবে। আগামী ষোলোই ফেব্রুয়ারির পর থেকে রবি আপনার তৃতীয়ভাবে গমন করবে। অর্থাৎ দ্বিতীয়ভাবে একাধিক গ্রহের সমন্বয়ের জন্য সেভিংস করতে পারবেন, কথাবার্তার গ্রহণযোগ্যতা হবে, আবার আপনার কথায় বহু মানুষ মানসিকভাবে আঘাতও পেতে পারেন। তাই কথাবার্তা বলার সময় একটু সংযত হয়ে কথাবার্তা বলবেন, যেন সবসময় লক্ষ্য রাখবেন আপনাদের বিপরীত পক্ষ যে রয়েছে, বিপরীত মানুষটি রয়েছেন, উনি যেন আপনার কথায় যেন আহত বা আঘাতপ্রাপ্ত না হয়, ঠিক আছে? আমাদের কথা কিন্তু ছুরির আঘাতের থেকেও বেশি ধারালো হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই এই ফেব্রুয়ারি মাসে একটু সাবধানে কথাবার্তা বলবেন এবং কি গোপন কথা কারো কাছে প্রকাশ্য করতে যাবেন না। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক মাঝে মধ্যে গণ্ডগোল বা সমস্যা দেখতে পাচ্ছি, কারণ দ্বিতীয়ভাবে মঙ্গলদেব অবস্থান করবে। তবে সেভিংস অবশ্যই করতে পারবেন, টাকা পয়সা জমাতে পারবেন, আপনাদের খাদ্য রুচি বৃদ্ধি পাবে। তবে ফুড পয়জন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, পকেট থেকে টাকা হারিয়ে যাওয়া বা বাড়িতে এসে টাকা রেখেছেন কোথাও খুঁজে পাচ্ছেন না, কিংবা মোবাইলটা রেখেছেন বাড়িতে এসে বাড়িতে মানে বাড়ি থেকে বেরোনোর সময় সে মোবাইলটা খুঁজে পাচ্ছেন না কোন জায়গায় রেখেছেন, এমন ধরনের সমস্যা আপনাদের জীবনে এই ফেব্রুয়ারি মাসে আসতে পারে। আপনাদের পঞ্চমপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি মঙ্গলদেব দ্বিতীয়ভাবে অবস্থান করবে। দ্বিতীয়ভাবে মঙ্গলদেব মকর রাশি ঘরে অবস্থানের জন্য মঙ্গলদেব মকর রাশি ঘরে তুঙ্গি হয়ে যায়। এর ফলে আপনাদের উচ্চশিক্ষার যেমন সুযোগ রয়েছে, তেমনি বিদেশ থেকে আর্থিক রোজগারেরও একটা সুযোগ রয়েছে। ঘর থেকে দূরে বৈদেশিকভাবে কোনোভাবে আর্থিক ইনকামের একটা সুযোগ রয়েছে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের সময়টা অত্যন্ত ভালো বলতে পারি, কারণ বিদেশের মাটিতে প্রতিষ্ঠা পাওয়ার একটা সুযোগ রয়েছে এই সময়।
আপনাদের ষষ্ঠ অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি শুক্রদেব দ্বিতীয়ভাবে অবস্থান করে বারোই ফেব্রুয়ারির পর থেকে। এর ফলে আপনাদের কথাবার্তা সুন্দর হলেও আপনাদের শত্রু বৃদ্ধি পাবে। এমনকি মহিলা শত্রু থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন কোনো মহিলা শত্রু থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন। আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন কোনো মহিলাদের থাকার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কোনো মহিলার দ্বারা আপনারা বিপদগ্রস্ত হতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। কিন্তু আয় রোজগার বা সেভিংস করার জন্য সময়টা অত্যন্ত ভালো। কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, এই সময় টাকাটা প্রাপ্তি হতে পারে। আচমকা আর্থিক যোগান আসতে পারে, ঠিক আছে, কারণ একাদশ দ্বিতীয় কম্বিনেশন হচ্ছে, এর ফলে আচমকা আর্থিক প্রাপ্তির একটা দারুণ সুযোগ দেখতে পাচ্ছি এই ফেব্রুয়ারি মাসে। আপনার রাশি চতুর্থ হবে রাহুর মতো একটি গ্রহের অবস্থান রয়েছে। চতুর্থ ভাবে রাহু থাকার জন্য গৃহ সুখে অর্থাৎ ঘরের মধ্যে সুখ শান্তির মধ্যে মাঝে মাঝে হানি হতে পারবে পারে। ঘরের বাইরে আছেন, ঘুরছেন, খুব ভালো, যখনই বাড়ি ফিরে এলেন চারদিক থেকে সমস্যা আপনাকে ঘিরে ধরেছে। এই যেন এই জিনিসটা আপনাদের ফেব্রুয়ারি মাসে অবশ্যই ভুগবেন। অলরেডি কিছুদিন আগে থেকে শুরু হয়ে গেছে এই জিনিসগুলো, তো ফেব্রুয়ারি মাসে এটা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে যে ঘরের বাইরে খুব ভালো লাগে, ঘরে যেন এসে গেলে যেন চারদিক থেকে যেন সমস্যা, চারদিক থেকে যে ঝামেলা যেন আপনাকে ঘিরে ধরলো, ঘরে থাকতে একটু ভালো লাগবে না এই ফেব্রুয়ারি মাসে, কারণ চতুর্থভাবে রাহু থাকার জন্য। তো চতুর্থভাবে রাহু থাকার জন্য বন্ধু বান্ধবের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করে, বন্ধু বান্ধবরা আপনাকে বিপদে ফেলতে পারে। অনেক বন্ধু বান্ধবের সুযোগ, বন্ধু বান্ধব বন্ধু বান্ধব আপনার জীবনে জুটে যাবে এই সময়। এমনকি পুরনো পুরনো কিছু বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে বা নতুন কিছু বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। অনেক বন্ধু আপনার জীবনে আসবে, কিন্তু সেই বন্ধুগুলো আপনাকে পরে ভবিষ্যতে বিপদে ফেলতে পারে। তাই বন্ধুদের কাছে কোনো গোপন তথ্য বলবেন না, বন্ধুদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন এই ফেব্রুয়ারি মাসে, আপনি যদি ধনু লগ্ন হয়ে থাকে। আপনার মায়ের সামান্য হেলথ ইস্যু দেখা যায়, শারীরিক সমস্যা দেখা যেতে পারে। আপনাদের অষ্টমপতি গ্রহটি হচ্ছে, মাফ করবেন, আমি দশ আমরা নবম ঘরে অধিপতি গ্রহ হচ্ছে রবি, দ্বিতীয়ভাবে রয়েছে, অত্যন্ত শুভ বলে মনে করা হয় থাকে। কিন্তু আগামী ষোলোই ফেব্রুয়ারির পর থেকে এই রবি তৃতীয়ভাবে অবস্থান করবে, নবমপতি তৃতীয়ভাবে থাকার জন্য অত্যন্ত ভালো, কিন্তু শনির সঙ্গে যুক্ত হবে, কারণ শনি তৃতীয়ভাবে অবস্থান করে রয়েছে, যখনই রবির সঙ্গে যুক্ত হবে শনি, তখনই হবে বিষ যোগ। নবমপতি যখন বিষ যোগে আক্রান্ত হয়ে যায় তখন ভাগ্যের বিড়ম্বনা তৈরি হয়ে যায়, ভাগ্যের কোনো কিছু কাজ পেন্ডিং হয়ে পড়ে যেতে পারে, ঠিক আছে, হওয়া কাজ হবে না, ঝুট ঝামেলা আপনার জীবনে চলার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে ষোলোই ফেব্রুয়ারির পর থেকে। তাই যে সকল কাজগুলো আপনার পড়ে রয়েছে, যে সকল কাজগুলো দরকার আচমকা, সে সকল কাজগুলো ষোলোই ফেব্রুয়ারির আগে সময়টা করে নেবেন। ষোলোই ফেব্রুয়ারির পর থেকে যে কোনো কাজে বাধা, সমস্যা বা প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। তবে এটা বেশি সময়ের জন্য নয়, প্রায় এক মাস এটা ভুগবেন আপনি, অথবা মার্চ মাসের পনেরো তারিখ ষোলো তারিখ অবধি এই সমস্যাগুলো থাকবে। তবে তাই ষোলোই ফেব্রুয়ারি আগে আপনি সময়টা এই সকল কাজগুলো করে নেবেন। বাবার হেলথ ইস্যু দেখা দিতে পারে, বাবার সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ হতে পারে, বাবা আপনাকে ভুল বুঝতে পারে বা পিতৃবিয়োগ পর্যন্ত ঘটতে পারে। যদি জন্মছকে শনি রবি বিষ যোগ থাকে এবং বর্তমান সময়ে শনি দশা কিংবা রবির দশা কিংবা শনি অন্তর্দশা বা রবি অন্তর্দশা চলে, তাহলে এই জিনিসটা ঘটতে পারে। ঠিক আছে, আপনি তো জন্মছক দেখতে পাচ্ছেন না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। তবে এইটুকুতেই শেষ নয়, জন্মছক বা ঠিকজিগোষ্ঠী বিচার বিশ্লেষণ করা সবার আগে প্রয়োজন। তাই আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনার রাশির সপ্তম ঘরে অধিপতি এবং দশম ঘরে অর্থাৎ কর্মাধিপতি বুধদেব অবস্থান করছে রাশির দ্বিতীয় ভাবে, অত্যন্ত শুভ এটি, কারণ সপ্তম দ্বিতীয় দশম দ্বিতীয়ের কানেকশন তৈরি হচ্ছে। এর ফলে ব্যবসায় উন্নতি, ব্যবসায় আর্থিক লাভ, কর্মজীবনে উন্নতি, কর্মক্ষেত্রের প্রমোশন, কর্মক্ষেত্রের শ্রীবৃদ্ধি, ব্যবসায় শ্রীবৃদ্ধি হওয়ার একটা দারুণ সুযোগ রয়েছে এই ফেব্রুয়ারি মাসে। সেই সঙ্গে বিবাহের যোগাযোগ আসবে, বিয়ে হতে পারে, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ বা সম্পর্কের বনিবনার অভাব দেখা দিলেও কোথাও যেন একটা কথার দ্বারা আপনার কুটুম্ব স্থানীয় ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি করে দিতে পারে এই বুধদেব দ্বিতীয়ভাবে থাকার জন্য। তবে ব্যবসার ক্ষেত্রে অবশ্যই উন্নতি হবে, ব্যবসার ক্ষেত্রে আর্থিক রোজগার বা শ্রীবৃদ্ধি হওয়ার একটা ব্যবসায় শ্রীবৃদ্ধি হওয়ার একটা দারুণ সুযোগ রয়েছে। দেখুন, আমি যে কথাগুলো বললাম শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। যদি আমার ধনু লগ্ন হয়, যদি জন্মছকে যদি ধনু লগ্ন যদি আপনার থাকে এবং ধনু লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ যেমন বৃহস্পতি, রবি, মঙ্গল, এই সকল গ্রহ যদি কেন্দ্র কোণে অবস্থান করে থাকে, দিকে দিকগতভাবে বলাবল পেয়ে থাকে এবং এই সকল গ্রহের দশা বা অদশা বর্তমান সময় চলে, আমি যে সকল ভালো ভালো কথাগুলো বললাম তবে সেই ভালো ভালো কথাগুলো আপনার জীবনে অবশ্যই ফলবে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।